আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা যারা বাহরাইনে ডেলিভারি লাইনে কাজ করি কিংবা তালাবাতে কাজ করি বা যেখানেই কাজ করি অথবা গাড়ি চালাই, বাইক চালাই, যেটাই করি না কেন, অ্যাটলিস্ট মানে ড্রাইভার, যারা ড্রাইভার আছেন, বাহরাইনে বসবাস করেন এবং গাড়ি চালান, তাদের জন্য খুবই কঠিন আইন কানুন করছে বাহরাইন সরকার। বাহরাইনে এমন নতুন নতুন আইন করছে যেগুলো আমাদের জন্য অবশ্যই এগুলা যদি আমরা মাইনা চলি তাইলে অবশ্যই এগুলা ভালো, আর যদি মানতে না পারি তাহলে আমাদের জন্য এটা খুবই খারাপ এবং খুবই ডেঞ্জারাস। আপনি সাধারণ যদি নর্মাল ভুল করেন তবে আপনার 100 দিনার ফাইন হবে, এবং যদি রেড সিগন্যাল ক্রস করেন বা ট্রাফিক রুলসের যে রেড লাইট আছে, লাল বাতি, ওটা যদি আপনি ক্রস করে চলে যান তাহলে আপনার 200 দিনার থেকে 500 দিনার পর্যন্ত ফাইন, 3 মাস থেকে 6 মাসের জেল হবে। এবং সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে যদি আপনি কোনো একটা অ্যাক্সিডেন্ট করলেন, অপোনেন্ট মানে ভুক্তভোগী যদি জায়গার মধ্যে মারা যায়, তখন সেক্ষেত্রে আপনার 10,000 দিনার ফাইন পর্যন্ত আসতে পারে এবং 10 বছরের জেল পর্যন্ত হতে পারে। সো যারা আমরা বাহরাইনে ডেলিভারি লাইনে কাজ করি কিংবা ড্রাইভিং করি কিংবা যে কোনো কোম্পানিতে ড্রাইভ করি, সবাই কেয়ারফুলি ড্রাইভ করবেন এবং রাস্তার যত কানুন আছে, ট্রাফিক যত ল আছে, সব কিছু মাইনা চলবেন। সো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে দেবেন এবং শেয়ার করে দেবেন। Bye bye.